হ্যালো ফ্রেন্ডস, আজ 23শে সেপ্টেম্বর 2025। গতকাল রাতভর প্রবল বর্ষণে কলকাতার একাধিক রাস্তা ও এলাকা এখন জলমগ্ন, হাঁটুর উপর পর্যন্ত জল উঠে গেছে। অনেক জায়গায় কিন্তু মানুষের সাধারণ জীবনযাত্রা ব্যাহত হচ্ছে মারাত্মকভাবে। স্থানীয় বাজার, দোকানপাট, স্কুল থেকে শুরু করে হাসপাতালের সামনে জমেছে জল। বিশেষ করে উত্তর ও দক্ষিণ কলকাতার বেশ কিছু গুরুত্বপূর্ণ এখন প্রচুর জল জমে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও দুপুর থেকে বিকেলের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাই যারা বাইরে বেরোবেন সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ।
কোয়েস্ট মলের সামনে একই বাস যাচ্ছে, কিন্তু বাসের কন্ডিশনটা দেখুন। এমন একটা পরিবেশ, স্টার্ট বন্ধ করলেই কিন্তু আর স্টার্ট হবে না। হ্যাঁ, চালিয়ে চালিয়ে চালিয়ে।
এটা পাঁচগাছ থেকে গড়িয়াহাটে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন। এটা ট্রাম ডিপো থেকে এই রাস্তাটা সোজা চলে গেছে সায়েন্স সিটিতে। এই রাস্তাটা চলে যাচ্ছে 7 পয়েন্ট ভায়া শিয়ালদা, এই রাস্তাটা চলে যাচ্ছে। এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের সেকেন্ড ব্রিজ বা পিজি পিডিএস ভিক্টোরিয়ার দিকে।